অনুগ্রহ করে এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং এক জায়গায় আলেকজান্ডার দ্য গ্রেটের পূর্বের চারটি পর্ব ও অতীতের দুটি যুদ্ধ বিষয়ক ভিডিও উপভোগ করুন। একটি বিশাল রাজপ্রাসাদের হল সোনালী ঝাড়বাতি এবং ম্যাসেডোনীয় পতাকায় সজ্জিত। এই দৃশ্যটি ক্লিওপেট্রা এবং এপিরাসের আলেকজান্ডার প্রথমের রাজকীয় বিয়ের অনুষ্ঠানটি চিত্রিত করে, একটি ঐশ্বর্যপূর্ণ এবং রাজনৈতিক জোটে পূর্ণ মিলন। ম্যাসেডোনীয় ক্যালেন্ডারের ডিওস মাসের চব্বিশতম দিন, অর্থাৎ তিনশো ছত্রিশ খ্রিস্টপূর্ব সালের পঁচিশে অক্টোবর, রাজা ফিলিপ দ্বিতীয় রাজকীয় বর্ম পরে তার কন্যা ক্লিওপেট্রার বিয়েতে অংশ নেন, যিনি এপিরাসের আলেকজান্ডার প্রথমের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হচ্ছিলেন। রাজা একটি পানপাত্র তুলে উদযাপন করেন। তার পাশে কন্যা ক্লিওপেট্রা একটি দৃষ্টিনন্দন পোশাক পরে হাস্যোজ্জ্বল। এই বিয়ে এপিরোট এবং ম্যাসেডোনীয় শক্তিশালী পরিবারের মিলনের প্রতীক। হলটি ছিল অভিজাত, দরবারি ও সামরিক নেতাদের ভোজ ও পানাহারে মুখর। যখন গোটা হল হাসি ও উৎসবে মুখর, তখন ছায়ার মধ্যে এক অশুভ উপস্থিতি, ফিলিপের দেহরক্ষীদের অধিনায়ক পাউসানিয়াস দৃঢ় অভিব্যক্তিতে লুকিয়েছিল। বিবাহযাত্রা রাজপ্রাসাদের প্রাঙ্গণ দিয়ে অগ্রসর হচ্ছে। রাজা ফিলিপ হাসিমুখে জড়ো হওয়া অতিথিদের উদ্দেশ্যে হাত নাড়েন। অতিথিদের শুভেচ্ছা জানাতে ফিলিপ যখন এগিয়ে যান, হঠাৎ তার বিশ্বস্ত দেহরক্ষী পাউসানিয়াস ঝাঁপিয়ে পড়ে এবং একটি ছুরি তার বুকে বসিয়ে দেয়। পুরো হল বিশৃঙ্খলায় ভরে যায়। ম্যাসেডনের মহামান্য রাজা মাটিতে লুটিয়ে পড়েন। কয়েক মুহূর্তের মধ্যেই তার জীবন শেষ হয়ে যায়। চিৎকার আর বিস্ময় চারপাশ কেঁপে ওঠে, রাজকীয় পোশাকে রক্ত লেগে যায়। পাউসানিয়াস অপরাধ সংঘটিত করে পালাতে চেষ্টা করে, ভীত ও বিস্মিত জনতার মাঝে ধাক্কা দিয়ে সে ছুটে যায়। পাউসানিয়াস প্রাসাদের প্রাঙ্গণ দিয়ে দৌড়াতে থাকে, পথে টেবিল আর মশাল ফেলে দেয়। যখন পাউসানিয়াস প্রাসাদের ভেতর দিয়ে পালাচ্ছিল, তখন আলেকজান্ডারের দুই বিশ্বস্ত সঙ্গী পার্ডিক্কাস এবং লেওন্নাটাস তলোয়ার হাতে তার পেছনে ধাওয়া করে। পাউসানিয়াস যখন রাজপ্রাসাদের বাগানের কাছে পৌঁছে, একটি প্যাঁচানো লতায় তার পা আটকে যায়। সে হোঁচট খায় এবং পড়ে যায়, যেন ভাগ্যই তার পালানোর পথ বন্ধ করে দেয়।
মুহূর্তের মধ্যেই পার্ডিক্কাস ও লেওন্নাটাস এসে তাকে কেটে ফেলে, নিশ্চিত করে যে এই হত্যাকারী তার উদ্দেশ্য আর প্রকাশ করতে পারবে না। ফিলিপের মৃত্যুর পর রাজদরবারে বিশৃঙ্খলা নেমে আসে। প্রাসাদের সিংহাসন কক্ষে ম্যাসেডোনীয় অভিজাত ও জেনারেলরা জড়ো হয়ে ফিসফিস করে কথা বলছিল। কিন্তু উত্তরাধিকার নিয়ে কোনো প্রশ্ন ছিল না। মাঝখানে তরুণ অথচ প্রভাবশালী চেহারার আলেকজান্ডার দাঁড়িয়েছিলেন। মাত্র কুড়ি বছর বয়সে ফিলিপের পুত্র আলেকজান্ডারকে তৎক্ষণাৎ ম্যাসেডোনের রাজা ঘোষণা করা হয়। অভিজাত ও সেনারা তার প্রতি আনুগত্য প্রকাশ করে, তার শক্তি, বুদ্ধিমত্তা এবং সিংহাসনের বৈধ দাবি মেনে নেয়। একে একে সবাই হাঁটু গেড়ে বসে তাকে নতুন রাজা হিসেবে স্বীকৃতি দেয়। তার মাথায় সোনার মুকুট পরানো হয় এবং সৈনিকরা আনন্দে উল্লাস করে। এইভাবেই ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজেতার রাজত্ব শুরু হয়।